নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি গোলা রুটি। দেখুন কত সুন্দর হয়েছে। আর যে কোনো সকালের দিকে আমরা টিফিনে এরকম গোলা রুটি বানিয়ে নিতে পারি। আমার recipe টি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ। পরিবারের সদস্য অনুযায়ী ময়দার পরিমাণটা বাড়ানো কমানো করে নেবেন। এরপর নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে প্রথমে নুনটাকে ভালো করে মাখিয়ে নেব। নুনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটু একটু করে জল দিয়ে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে পুরো জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে দিয়ে ঠিক এই রকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন ফোঁটা ফোঁটা পড়ছে চামচে থেকে, আর পিছনে যে দাগ দিচ্ছি দেখুন, দাগ দিলে ঠিক এই রকম হবে। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এরপর একটা তাওয়া নিয়ে নিচ্ছি, বা এখানে কড়াই নিয়ে কড়াইতেও হবে, এরকম ছড়ানো কড়াই নিতে হবে। তারপর এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আজকে গোল রুটিটা বানাবো। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর ঘিটা খুবই সামান্য নিতে হবে। দিয়ে দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে, আর কড়াই আমার গরম হয়ে গেছে। এদিকে একটা ডিমকে আমি ফেটিয়ে নিয়েছি, তার সাথে গোলমরিচের গুঁড়া দিয়েছি, নুন দিয়েছি, আর সামান্য একটু ধনে পাতা কুচি দিয়েছি। এখানে যতবারই আমি গোলনাটাকে তাওয়ায় দেবো ততবারই একবার করে ফেটিয়ে নেব। দিয়ে এক চামচ করে তুলে আমি গরম তাওয়ায় দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে গোল করে নেব, আর ওপর থেকে ডিমের গোলনাটা ছড়িয়ে দেব। আপনারা ডিম না দিয়ে এমনি প্লেন রুটিও বানাতে পারেন, সেটাও খুব সুন্দর হয়। তবে আজ আমি ডিম দিয়ে বানাবো, এটা খেতে ভালো হবে। পুরোটা এক চামচ করে নিয়ে নিয়ে আমি ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। আজ আমি ডিম দিয়েই গোলা রুটিটা বানাচ্ছি।
দিয়ে কিছুক্ষণ হতে দেব। এরপর উল্টে দেব। উল্টে উল্টে আমি এপিঠ ওপিঠ প্রথমে ভালো করে সেঁকে নেব। এরপর ওপর থেকে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। আবারও উল্টে দিলাম। এভাবে উল্টে উল্টে যতক্ষণ না ভালো করে সেঁকা হচ্ছে রুটিটা ততক্ষণ আমি সেঁকে নেব। আবারও উল্টে দিচ্ছি। একটা রুটি আমার হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। আবারও আমি আরেকটা বানিয়ে নেব ঝটপট। কড়াটারও ঘি দিয়ে দিলাম, সামান্য একটু নাম মাত্র, না দেওয়ার মতো নিয়ে। দিয়ে আবার চামচে করে এক চামচ করে ব্যাটার তুলে একটা রুটির আকারে গড়ে নেব। তারপর ওপর থেকে ডিমের গলনা দিয়ে দেব। পুরোটাই খুব ভালো করে ডিমের গলনাটা দিয়ে দেব। দিয়ে দেখুন উল্টে দিয়েছি আমি। আবার উপর থেকে ঘি ছড়িয়ে এটাকে ভেজে নেব। এই গোলা রুটি খেতে খুব সুন্দর হয়। আর বিকেলের দিকে কিংবা যে কোনো সকালের দিকে ব্রেকফাস্ট হিসাবে আমরা এরকম গোলা রুটি বানিয়ে নিতে পারি, তার সাথে চাটনি কিংবা আলুর তরকারি। আর এরকম চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে সেঁকে নিতে হবে, যাতে কোথাও কাঁচা না থাকে। আর গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখতে হবে। এভাবে একটা একটা করে আমি গোটা চা পাঁচেক রুটি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
আর এই গোলা রুটির ব্যাটার যখন তৈরি করবেন তখন সাবধানে করতে হবে, বেশি জল হয়ে গেলে তখন গোলা রুটি আর উঠবে না, ফের ভেঙে যাবে। তাই ব্যাটারটাকে ঠিকঠাক তৈরি করতে হবে। তাই একটু একটু করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে মাখতে হবে। এদিকে দেখুন আমার কথা বলতে বলতে চারটা হয়ে গেছে। না দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, আর খেতে খুবই সুন্দর হয়। এরপর আমি রুটিগুলোকে সাজিয়ে নেব। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখুন গোল গোল করে। এখানে রুটি আর আমি একটু চাটনি নিয়ে নিয়েছি।